এটা হচ্ছে কঙ্কনা বিনোদন পার্ক। তো আমরা চলে এসেছি, এখন আমরা ভেতরে ঢুকবো। দেখো এই সোজা বোটিং হচ্ছে, দেখতে পাচ্ছ, একদম বোটিং পার করে ওই পারে দেখো একটা সুন্দর পার্ক আছে। Good morning guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি গোবরডাঙ্গা বাওরে পিকনিক করতে। দেখো গাড়ি রেডি করে ফেলেছি। তো আমি যাব হচ্ছে, আমি আমার বন্ধু সেন্টু দুজন মিলে যাব। তো আমাদের যে মাঝেরহাটের ট্রেন ধরে যাই, বনগাঁ মাঝেরহাট, সেই ট্রেন কম্পার্টমেন্টে আমরা যে প্রচুর এনজয় করতে করতে যাই, সেই টিমেরই আজকে পিকনিক বাওরে। তো চলো প্রচুর এনজয় হবে, ব্লগটা দেখতে থাকো, জার্নিটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আজকে বাওরে একটা পিকনিক আছে। তো চলো, জয় ভোলেনাথ কি জয়। তো আমরা এখন যাব কোথায়? gobordanga baor. তো গোবরডাঙ্গা আমরা বাওরে আজকে পিকনিক, ওখানে একটা কি কঙ্গনা উদ্যান না কি আছে, যদিও আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এর আগে কোনো দিন যাইনি। তো চলো বাওরটা কীরকম দেখতে, কীরকম কি পিকনিক স্পট আছে সবই তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো, তার সাথে সাথে আমাদের জার্নিটাও দেখতে থাকো। তো আমরা এখন দত্তপুকুর স্টেশন রোড থেকে আমরা এখন যশোর রোডে উঠবো। আমরা দেখো এখন বাঁ দিকে যাবো, আর ডান দিকে চলে যাচ্ছে বারাসাত কলকাতার দিকে, আর আমরা এই বাঁ দিকে চলে যাচ্ছি হাবড়ার দিকে। আমরা হাবড়া পার করে চোংদা মোড়, চোংদা মোড় থেকে রাইট টার্ন করে আমরা গোবরডাঙ্গার দিকে যাব। তো চলো গোবরডাঙ্গা থেকে উদ্যানটা কোন দিকে সেটা একটু দেখে নিতে হবে। যদিও হাবড়া চোংদা মোড় পার করে আমাদের একজন উঠবে, গোপালদা বলে একজন উঠবে, তা ওকে নিয়ে আমরা বেরিয়ে যাব gobordanga baor. অ্যাকচুয়াল আমাদের এই পিকনিকটা হচ্ছে, আমরা যে বনগাঁ মাঝেরহাটের ট্রেনে যাই, বনগাঁ মাঝেরহাটের ট্রেনে আমরা ডেলি প্যাসেঞ্জার, আমি অফিস যাই যেই ট্রেনে আর কি। তার সাথে সাথে সেন্টু আছে, সেন্টুও যায়। আমরা দত্তপুর থেকে দুজন উঠি, আর ম্যাক্সিমাম সবই আছে যারা, তারা বনগাঁ, গোবরডাঙ্গা, মসলন্দপুর, হাবড়া, অশোকনগরের আছে। তো চলো সবাই মিলে একদিন আজকে জোর পিকনিক হবে, প্রচুর এনজয় হবে। বারাসাত টু বনগাঁ প্রায় 60 কিলোমিটার রাস্তা। এই 60 কিলোমিটার রাস্তা পুরোটাই সিঙ্গেল রাস্তা, তার মধ্যে সরু। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুরো সরু রাস্তা, তুমি একটা গাড়িকে ওভারটেক করার মতন কোনো পজিশনই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এখন গুমা চৌমাথা ঢুকছি। গুমা চৌমাথা থেকে আমরা সোজা চলে যাবো অশোকনগর রেলগেট পার করে হাবড়া, হাবড়া পার করে চোংদা মোড়। তো চোংদা মোড় পার করে আমাদের গোপালদাকে তুলে নিয়ে, গোপালদা অলরেডি ফোন করেছে একবার, সে বসে আছে ওখানে রাস্তার ধারে, আমাদের জন্য ওয়েট করছে। তো চলো দেখো রাস্তার যা অবস্থা এখন, মোটামুটি যেতে টাইমই লেগে যাবে অনেক। আর তার মধ্যে হাবড়ার জ্যাম, হাবড়া রেলগেটের খুব জ্যাম থাকে আর কি। তো দীর্ঘদিন আমি হাবড়ার দিকে যাই না, অনেকদিন পর এই হাবড়ার দিকে যাচ্ছি গাড়ি নিয়ে। তো আগে তো প্রচুর জ্যাম হতো হাবড়া রেল গেটে বা হাবড়া ওই মার্কেটের মধ্যে দিয়ে রাস্তাটা। দেখা যাক আজকে কী পজিশন হয়।
তো সামনেই আসছে অশোকনগর রেলগেট। অশোকনগর রেলগেটটা যদি খোলা থাকে তাহলে একটু সময় কম লাগবে, আর রেলগেট যদি পড়া থাকে তাহলে আবার একটুখানি দাঁড়াতে হবে জ্যামে। তো চলো অশোকনগর রেলগেট কাছাকাছি চলে এসেছি আমরা। আর অশোকনগর রেলগেটের আগে যেখানে একটা বাণীপুরের মেলা হয় যেটা, সেই রাস্তাটা হচ্ছে ডান দিকে। এবার আমার খুব ইচ্ছা আছে যে জানুয়ারি মাসের 3 তারিখ থেকে বাণীপুর মেলা শুরু হচ্ছে, 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। এর মধ্যে আমার একটা দিন সময় বের করে আসতে হবে, আমি কোনো দিন আসিনি। তো আমরা এখন চলে এসেছি হাবড়া। হাবড়া রেলগেটটা পার করলাম, সামনেই হাবড়া ডান দিকে রেল স্টেশন। তো আমরা হাবড়া পার করে চলে এসেছি, এখন আমরা ডান দিকে ঢুকবো। দেখো এই যে বাদুড়িয়া, এই ডান সাইডে আমরা ঢুকে যাব। এটা হচ্ছে চোংদার রাস্তা, এটা হচ্ছে চোংদা মোড়। আর এটা হচ্ছে সোজা চলে যাবে গোবরডাঙ্গা, মছলন্দপুর। আর আমার বাঁ দিকে যে সোজা চলে যাচ্ছে এটা হচ্ছে বনগাঁ, সোজা বনগাঁ বর্ডার। আর আমরা চলে যাচ্ছি গোবরডাঙ্গার দিকে। তো আমরা এখন চলে এসেছি, গোপালদাকে তুলে নিলাম। গোপালদা, জায়গাটার নাম কি?
এটা পেয়ারাতলা।
পেয়ারাতলা থেকে আমরা গোপালদাকে তুলে নিলাম। তো এখন আমরা চলে যাবো gobordanga baor.
এটা ফেসবুক লাইভে যাবে কিন্তু তোমার ওখানে, যেটা পেজ খুলেছো।
হ্যাঁ,
চলো
তো যাই হোক, আমরা এখান থেকে কতক্ষণ লাগবে গোপালদা?
এখান থেকে 20 মিনিট।
তো চলো, এখান থেকে 20 মিনিট মানে বেশি রাস্তা না। আমার যশোর রোডটা এত জ্যাম ছিল, তো এত টোটো মানে অটো ফটো এত কনজাস্টেড, যার জন্য দেরি হয়ে গেল ওদিকে মানে আমার দত্তপুকুর থেকে হাবড়া আসতে প্রায় 1 ঘন্টা সময় লাগলো। আর এই রাস্তাটা তো ঠিকই আছে, এই রাস্তাটা ভালো রাস্তা, অসুবিধা নেই। যে কঙ্কনা বিনোদন উদ্যান যেটা, সেই জায়গাটা চলে এসেছে। এখন দেখতে হবে গাড়িটা আমার কোথায় রাখা যায়। এই সোজা দেখতে পাচ্ছ পার্কটা, এই পার্কের ভেতরেই আমাদের পিকনিক। এখন কার পার্কিং কোথায় আছে সেটা একটু দেখে নিয়ে। এটা হচ্ছে কঙ্কনা বিনোদন পার্ক। তো আমরা চলে এসেছি, এখন আমরা ভেতরে ঢুকবো। আর এখানে গোপালদা আর সেন্টু দাঁড়িয়ে আছে। চলো গোপালদা, আমাদের নিয়ে চলো এবার।
তো আমরা চলে এসেছি gobordanga Kankana Binodan Park, যেটা baor বলে আর কি। তো এখানে পিকনিক করছি, প্রচুর এনজয় করলাম। তা পিকনিক করতে এসেছি এখানে। আমরা যে অফিস যাই মাঝেরহাট যে লোকাল আর কি, ওই লোকালে আমরা প্রতিদিন নিত্য প্যাসেঞ্জার আর কি। তা তারা আজকে এসেছি সবাই মিলে, আমরা প্রচুর এনজয় করছি। তো চলো এখানে বাওরে দেখছি, দেখো বোটিং করছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এখানে সব বোটিং হচ্ছে, আর এখানে দেখো বোটিং করবে বলে সব লোক ঘাটে দাঁড়িয়ে আছে। আর মেন বাওরটা তোমাদেরকে দেখাচ্ছি, বাওরটা হচ্ছে ওই পাশে। তো চল, প্রচুর মানুষ আসে এখানে, প্রায় স্পট না হলেও 10 থেকে 12খানা স্পট আছে পিকনিকের স্পট। তার মধ্যে আমরা একটা স্পটে আছি। দেখো এই যে গোবরডাঙ্গার যে baor যেটাকে বলে, সেটা হচ্ছে, এটা হচ্ছে baor, আর এটা হচ্ছে একদম বাওরের পাশেই এই picnic spot. অসাধারণ সুন্দর জায়গা, মানে আমি ফার্স্ট টাইম এসেছি, এত মনোরম পরিবেশ, এত সুন্দর পিকনিক করার জন্য এত সুন্দর জায়গা। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এখানে এই কঙ্কনা বিনোদন পার্কে পিকনিক স্পট ভাড়া নেয় হচ্ছে 600 টাকা করে, আর পার হেড এন্ট্রি 20 টাকা করে। যদি 10 জন আসে, 10 দুগুনি 20, 200 টাকা লাগবে। মানে যতজন আসবে 20 টাকা করে, তার সাথে স্পট পিকনিক স্পট ভাড়া 600 টাকা। এবার ভেতরে তুমি তোমাদের মতন রান্নার লোক, গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে যেগুলো লাগে সবই তোমরা নিয়ে আসতে পারো। দেখো এই সোজা বোটিং হচ্ছে, দেখতে পাচ্ছ, একদম বোটিং পার করে ওই পারে দেখো একটা সুন্দর পার্ক আছে। যদিও ফ্যামিলি নিয়ে আসলে ওই পার্কে আমরা যেতাম, তো যেহেতু আমরা বন্ধুবান্ধব এসেছি আর ওই পার্কে গেলাম না, জাস্ট একটুখানি হেঁটে একটুখানি এই যে বোটিং হচ্ছে দেখেছো, ওই পাশে পার্ক আছে একটা, মানে বাচ্চাদের ফুল এন্টারটেন, একদম অসাধারণ সুন্দর।
তো আমরা পিকনিকে প্রচুর এনজয় করছি, দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে। এই ঠাকুর, তোমার মাংস হয়ে গেছে? এখনো আধা ঘন্টা লাগবে। মাংস এটাতে আছে, এটাতে মাংস আছে, ভাত হচ্ছে। মোটামুটি রান্না এখন কটা বাজে? এখন 2:15 বাজে, আর বেশি লাগবে না। এখানে মাসিরা সব অ্যাক্টিভভাবে কাজ করছে। তো বেগুন ভাজা, পাঁপড় ভাজা সবই হবে। তো চলো আমরা প্রচুর এনজয় করছি, প্রচুর আজকে এই কঙ্কনা বিনোদন পার্ক প্রচুর এনজয় করলাম। এই বাউরে পিকনিক করতে এসে আমরা এখন ফাইনালি খেতে বসে গেছি।
আমরা
আমাদের হচ্ছে মেন সৈনিক দুজন, আরেকজন আছে ওদিকে। আমরা বাপিদার নেতৃত্বে আজকে এখানে এসেছি। বাপিদা হ্যাটস অফ, বাপিদার গানের গলা অসাধারণ। তো আমরা এই বনগাঁ মাঝেরহাটে আমরা গোপালদা, সেন্টু, আমরা সব একসাথে যাই। সবাই আজকে প্রচুর এনজয় করলাম। আজকে বাউরে এসেছিলাম পিকনিক করতে। তো গোপালদা এনজয় হয়েছে ফুল?
একদম পুরো ফুলফিল, একদম একদম।
দারুণ এনজয় হয়েছে, আমরা এনজয় করলাম। তারপর আমি গোপালদার সাথে পরিচয় করাচ্ছি। গোপালদা একজন ভালো ক্রিয়েটার, কমেডি চ্যানেল আছে একটা, ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজও আছে, সবই গোপালদা বলবে।
কমেডিয়ান গোপাল।
আচ্ছা গোপাল বলো তোমার চ্যানেলের নাম?
কমেডিয়ান গোপাল একটা চ্যানেল আছে, আর একটা হচ্ছে ইন্টার কলকাতা মুভি।
বেশ,
ইন্টার কলকাতা মুভিতে আমাদের শর্ট ফিল্ম, সব ভালো কন্টেন্ট শর্ট ফিল্ম হয় সেখানে। আর কমেডিয়ান গোপাল আছে শর্ট কমেডিয়ান যেটা থাকে, দুটো চ্যানেল।
তো যাই হোক, গোপালদা যে পেজগুলোর কথা বললো, গোপাল অধিকারী ফেসবুক পেজ, তোমরা সবাই ফলো করে দিও।
আর ফেসবুকটা হচ্ছে গোপাল অধিকারী 191,
আর গোপাল অধিকারী 191, আর ইউটিউব চ্যানেল
কমেডিয়ান গোপাল আর inter Kolkata movie,
comedian Gopal আর ইন্টার Kolkata movie, তোমরা দেখে সাবস্ক্রাইব করে দিও।
Kolkata movie.
গোপালদা ভালো ইদানিং খুব ভালো কমেডি পার্ট করছে আর কি। তো চলো, আমাদের গাড়িও এখানে রয়েছে, আমরা এখন বেরিয়ে যাবো। গোপালদাকে বেরগুমে ছেড়ে আমরা আমাদের দত্তপুকুরের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
টাটা.
পিকনিক করলাম, পিকনিক সুন্দর হলো। তো এখন বাজে প্রায় 4:30। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা এসে প্রচুর এনজয় করলাম, এখানে প্রচুর খাওয়া দাওয়া করলাম। তো ফাইনালি এখন বাড়ি চলে আসলাম। তো আজকে সারাদিন পিকনিকে প্রচুর এনজয় করলাম, প্রচুর খাওয়া দাওয়া হলো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। Good night, tata.